আপনার কাছে কি একটা ল্যাপটপ, একটা কম্পিউটার আছে? আপনি কি একজন কম্পিউটার অপারেটর? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে ফয়সাল আহমেদ। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি Slow computer বা ল্যাপটপকে আমরা সুপার ফাস্ট করতে পারি। আমরা যখন বাজার থেকে নতুন কম্পিউটার বা ল্যাপটপ কিনে নিয়ে আসি তখন কিন্তু সেটা অনেক সুপার ফাস্ট হয়, কিন্তু ধীরে ধীরে এটা আমাদের ব্যবহার করতে করতে কিন্তু অনেক স্লো হয়ে যায়। তো এখন আমি দেখাবো কিভাবে এই Slow computer ল্যাপটপকে খুব সহজেই মাত্র 5টা শর্টকাট টিপসের মাধ্যমে আপনাদেরকে আপনার পড়ে থাকা যে Slow laptop কম্পিউটারকে সুপার ফাস্ট করতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, চলে আসলাম আমি আর কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমি কি করব, আপনারা দেখেন এখানে যে স্টার্ট মেনু যেটা আছে এর পাশে দেখেন টাইপ here to search একটা বক্স আছে। তো এই বক্সে আমি এখানে সার্চ করব রান, RUN, run লিখে সার্চ করব। তো দেখেন আমাদের সামনে একটা অপশন চলে আসছে, এটা হচ্ছে রান সিস্টেম। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আমাদের সামনে এরকম একটা বক্স চলে আসবে। তো এখানে যদি আমি শর্টকাট আনতে চাই তো আমি কেটে দিচ্ছি। আপনারা শর্টকাটভাবে আনতে চাইলে কিবোর্ডের Windows button plus R, Windows চেপে আর চেপে ধরবেন, তাহলে আপনাদের সামনে এই বক্সটা চলে আসবে। তো এখন এই বক্সে কি লিখতে হবে যার কারণে আমাদের কম্পিউটারটা ফাস্ট হবে? তো এই বক্সে আপনি প্রথমে লিখবেন টেম্প। তো টেম্প টাইপ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের অনেক ফাইল দেখাবে। যেহেতু আমার ফাইল নাই, কারণ আমি এর আগে একবার ফাইলগুলো সব ডিলিট করে দিয়েছি। তো আপনাদের সামনে অনেক ফাইল আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট কন্ট্রোল এ প্রেস করে সমস্ত কিছু সিলেক্ট করে নেবেন। তারপরে কিবোর্ড থেকে ডিলিট অপশন ক্লিক করবেন, করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেবে। তো এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে যেগুলো আপনাদের ডিলিট হওয়া দরকার, এখানে দেখেন আমার যেগুলো এখান থেকে ডিলিট হওয়া দরকার সেখান থেকে ডিলিট হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো ডিলিট করার দরকার নেই, সেগুলো এভাবে থাকলে কোনো সমস্যা নাই। তো এখান থেকে আমি এটা কেটে দেব। দেওয়ার পর আমি আবারও কিবোর্ডের উইন্ডোজ বাটন চেপে ধরে আমি আর প্রেস করব। করার পরে এখানে আছে টেম্প। এবার আমাদের টেম্পের কাজ শেষ, আমরা এবার লিখব পার্সেন্ট টেম্প। তো আমরা লিখলাম পার্সেন্ট টেম্প পার্সেন্ট। দেওয়ার পর এখানে আমি ওকেতে প্রেস করে দেব। তো ওকেতে প্রেস করার পরে দেখেন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু আরও অনেক টেম্পোরারি ফাইল চলে এসেছে। তো এগুলো আমি আবারও আগের তার মতো সেমভাবে কন্ট্রোল এ প্রেস করে সমস্ত কিছু সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে দেবো। দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখেন বন্ধুরা, যেগুলো টেম্পোরারি ফাইল আমাদের ডিলিট হওয়া দরকার সেগুলো কিন্তু এখানে ডিলিট হয়ে গেছে। তো এভাবে সেমভাবে আবার উইন্ডোজের বাটন চেপে ধরে আর প্রেস করব। এবার এখানে আমি লিখব প্রিফেস।
তো আমি এখানে আবারও লিখে দিলাম প্রিফেচ। তো এটা লেখার পর আমি এখানে ওকেতে ক্লিক করে দেবো। তো ওকেতে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের সামনে কিন্তু অনেক ফাইল চলে এসেছে। তো এখন আমি আবারও এখান থেকে কন্ট্রোল এতে প্রেস করে সব সিলেক্ট করে এখান থেকে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে দেবো। তো দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে, যা ডিলিট হওয়ার সেগুলো কিন্তু সব হয়ে গেছে। তো এখান থেকে আমি এটা কেটে দেবো। তারপরে আবারও উইন্ডোজ থেকে আর তারপরে এখান থেকে লিখবো রিসেন্ট। তো এখানে রিসেন্ট লিখে আমি আবারও এখান থেকে ওকেতে প্রেস করে দেবো। দেওয়ার পরে দেখেন এই যে আমার ডকুমেন্টসগুলো এখানে আছে, এগুলো আমি আগে থেকে মানে আপনারা যেগুলো আপনার ডেস্কটপ থেকে ডিলিট করে দিবেন সেগুলো কিন্তু রিসাইকেল বিনের ভেতরে থেকে যায়। তো এখানে থেকে গেছে। তো এখান থেকে কি করতে হবে, আবারও কন্ট্রোল এস এ এগুলো সিলেক্ট করে তারপরে এখান থেকে ডিলিট বাটন প্রেস করবেন। দেখেন এখান থেকে কিন্তু যেগুলো আমরা ডিলিট করে দিয়েছিলাম সেগুলো সব ডিলিট হয়ে গেছে। তো এখন কি করবেন, এখন আপনাদের কাজ হচ্ছে এই যে দিস পিসির নিচে যে রিসাইকেল বিনটা আছে এখানে মাউসের কার্সারটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এখানে এমটি রিসাইকেল বিন যে অপশনটা দিবে এটা এখান থেকে মাউসের লেফট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে ডিলিট মাল্টি আইটেমস, মানে আমরা যে ফাইলগুলো ওখান থেকে ডিলিট করে দিয়েছি সেগুলো এখানে এসে জমা হয়েছে। তো এখান থেকে ডিলিট করব, হ্যাঁ আমরা ডিলিট করতে চাচ্ছি, তো এখান থেকে আমরা ইএসএ ক্লিক করে দিব। তো ইএসএ ক্লিক করলে দেখেন আমাদের, আমি আর একবার দেখাই, এখানে দেখেন এমটি হয়ে গেছে, তার মানে আমাদের আর কোনো টেম্পোরারি ফাইল ওর ভেতরে জমা নাই। এখন কিন্তু আমার কম্পিউটারটা অনেক সুপার ফাস্ট হয়ে গেছে।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।